আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। পরিচয় মিলেছে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে নিহত শিক্ষার্থীর। ঢাকা কলেজের বিপরীত পাশে সংঘর্ষে নিহত অজ্ঞাত সেই যুবকের পরিচয় মিলেছে। নিহত ওই যুবকের নাম মো. সবুজ আলী। তিনি নীলফামারী সদর উপজেলার বাদশা আলীর ছেলে। তিনি কলেজের পরিসংখ্যান বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। জানা গেছে, তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। মঙ্গলবার 16ই জুলাই রাতে আঙ্গুলের ছাপ নিয়ে সবুজের পরিচয় নিশ্চিত করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। নর্থ হলের 205 নম্বর রুমে থাকতেন সবুজ। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন নিউমার্কেট থানার উপপরিদর্শক এসআই মাহবুব আলী। এর আগে মঙ্গলবার বিকেলে এদিন দুপুরের পর থেকে রাত 8:30 পর্যন্ত ঢাকা কলেজের সামনে থেকে সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। পাল্টাপাল্টি ধাওয়ার পাশাপাশি ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। এই সময় গুরুতর আহত ও রক্তাক্ত অবস্থায় সবুজকে উদ্ধার করে এক পথচারী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসলে পরীক্ষা নিরীক্ষা শেষে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে তাৎক্ষণিকভাবে তখন তার পরিচয় জানা যায়নি। সবুজ ছাড়াও এদিন ঢাকার ওই এলাকায় এই সংঘর্ষে মো. শাহজাহান নামে আরেক যুবক নিহত হন। সন্ধ্যার দিকে গুরুতর আহত অবস্থায় সিটি কলেজের সামনের রাস্তায় পড়েছিলেন তিনি। তাকে উদ্ধার করে প্রথমে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হয়। পরে সেখান থেকে সন্ধ্যা 7:30টার দিকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘণ্টাখানেক পরে শাহজাহানের মা আয়েশা খাতুন হাসপাতালে এসে ছেলেকে শনাক্ত করেন। এদিকে আতঙ্কে হল ছাড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা। এই সময় তাদের চোখে মুখে ছিল আতঙ্কের ছাপ। বুধবার 17ই জুলাই সকাল থেকে বিজয় ৭১ হল, রোকেয়া হল, কবি জসিম উদ্দিন হল, মাস্টার দা সূর্যসেন হলসহ প্রায় সব হল থেকেই শিক্ষার্থীদের অনেকেই বেরিয়ে যাচ্ছেন। তাদের ব্যাগ গুছিয়ে হল ছাড়তে দেখা গেছে। এর আগে মঙ্গলবার 16ই জুলাই শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ত্যাগের নির্দেশনা দেয় ইউজিসি। বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল কলেজও। বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এর আগে রক্তক্ষয়ী একটি দিন দেখে দেশবাসী। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়। শিক্ষার্থীদের অবরোধে অনেকটা স্থবির হয়ে পড়ে রাজধানী। ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, বরিশালে ছাত্রলীগ ও পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে জড়ায় শিক্ষার্থীরা। এতে কমপক্ষে 6 জন নিহত হয়েছে। নিহতদের স্মরণে আজ রাজু ভাস্কর্যের সামনে পড়ানো হবে গায়েবানা জানাজা।
এরপর কফিন মিছিল করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নিরাপত্তা বজায় রাখতে ঢাকা, চট্টগ্রাম সহ 6 জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।